বাজি মালিক নেই। আর আরেকটা মাঝখানে দাঁড় করে দিচ্ছি দোষ কাণ্ড।
দেখুন, লক্ষ্মী পূজার প্রাককালে কালকে এবং আজকে আমরা শব্দবাজির বিরুদ্ধে অভিযান চালিয়েছি, বিভিন্ন বাজারগুলিতে অভিযান চালিয়েছি, মৎস্যমণি বাজার, ইয়ে বাজার, স্পেশালি গোলবাজার। তো এখানে যেখানে যেখানে আমরা শব্দবাজি দেখেছি, স্পেশালি চকলেট বোম দেখেছি, এগুলি বাজেয়াপ্ত করা হয়েছে। প্রচুর, প্রায় এক লক্ষ হুম টাকার পরিমাণে শব্দবাজি বাজেয়াপ্ত করা হয়েছে। তো এগুলি এখনও কন্টিনিউ চলছে। বিভিন্ন সাইডে আমাদের পুলিশ টিম শব্দবাজি হুম বাজেয়াপ্ত করছে, যাতে লক্ষ্মী পূজার সময় যাতে কোনো ধরনের সাউন্ড পলিউশন না হয়, তার জন্য আমাদের হ্যাঁ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে শুরু করে আমরা সবাই তৎপর আছি। তাছাড়া একটা কথা বলতে চাইছি আপনাদের মাধ্যমে যে জাস্ট দুর্গোৎসব শেষ হয়ে গেল, আমাদের এখানে একশো ত্রিশটা পুজো হয়েছে এবং পুজো পুজো এবং লাস্টে চার তারিখ কার্নিভাল গেল। তো এখানে কোনো ধরনের আমাদের জুডিশিয়ালে কোনো ক্রাইম হয়নি, আমাদের কোনো কেস দিতে হয়নি। তো এখন একদম এসপি স্যার থেকে আমরা সম্পূর্ণ ইয়ে ছিলাম। এছাড়া আমাদের এছাড়া সিনিয়র অফিসার ডিজি সাহেব, আইজি সাহেব, হুম অ্যাডিশনাল এসপি, এসপি সব, আমরা এসডিপি সবাই হুম টোটালি ফিল্ডে আমরা ছিলাম। তো ফাইনালি কোনো পুজোটা একদম ইয়ে হয়েছে, পিসফুল হয়েছে। তার জন্য আমি আমাদের এই এলাকার যে ক্লাবগুলো, ক্লাব কর্তৃপক্ষ আমরা ধন্যবাদ জানাবো, তারা আমাদেরকে সম্পূর্ণ পুলিশকে, আরক্ষা দপ্তরকে সহযোগিতা করেছে, ট্রাফিক দপ্তরও সহযোগিতা করেছে। হ্যাঁ, তো অ্যাজ এ রেজাল্ট আমাদের পুজো শান্তি শেষ হয়েছে।
সামনে তো দীপাবলি, এর মধ্যে কিছু গোলবাজার এলাকাতে বিভিন্ন গোডাউন রয়েছে, সে বিষয়ে কি আপনাদের অভিযান চলবে আগামী দিনে?
অবশ্যই আমাদের কাছে আমাদের কাছে ইনফরমেশন আসলে আমরা অবশ্যই অ্যাকশন নেব। ঠিক আছে।
বাজি মালিক নেই।